পরীমনি কি কাপাইছে তার থেকে বেশি কাপাইতে পারবো। আমি তো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দরী। আমি যদি এখন চাই আমি পরীমনির জায়গাটা নিতে পারবো। কিছু কিছু মানুষ নিজের জায়গাটা ধরে রাখতে পারে না। নিজের জায়গাটা ধরে রাখতে হলে যে কঠোর পরিশ্রম করতে হয় বা একটু নিজেকে হচ্ছে সচেতন রাখতে হয়, সেটা তারা জানে না, সেটা তারা তখন ভুলে যায়। এখনকার যুগের কোনো নায়ক নায়িকারা না দুধের দোয়া তুলসী পাতা না, বাবা করো তোমরা, বাট হচ্ছে আড়ালে থেকে করো, ফ্যানদেরকে দেখানো দরকার নেই, সোশ্যাল মিডিয়ায় দেখানোর দরকার নেই, নিজেরা নিজেরা করো, বাট এগুলা দেখায় হচ্ছে ফ্যানদের মন ভেঙে দিও না। বলে যে মানুষ হচ্ছে যখন বেশি বার বেড়ে যায় তখন তার সাথে দুর্ঘটনা ঘটে, সে নিজে এই জিনিসটা ঘটায়, তখন একদম তার অবস্থায় ডাউন হয়ে যায়, সে নিজে ডাউন হয়ে যায়, তার কোয়ালিটি পড়ে যায়। আমাকে ভালো ভালো মুভি করতে হবে, আমাকে নিজের কি বলে নিজের ওয়েটটা ধরে রাখতে হবে। তখন আমার মাথায় এই জিনিসটাই থাকতো। আমি তখন হচ্ছে গিয়ে কি যে এই যে আমি মদ খেয়ে ঢিল মারবো, এটা করবো এটা করবো, সেইটা যাতে হচ্ছে বাহিরের মানুষ কেন জানবে, সেটা যাতে জানতে না পারে, আমি সেটা ট্রাই করতাম। আর আমি চাইতাম যে সবার ভালোবাসার পাত্র হয়ে থাকতে, এটাই চাইতাম।
একজন নায়িকা মানে কি মনে করেন আপনি? একটা একটা নায়িকার আসলে বৈশিষ্ট্য কি?
একটা নায়িকা থাকতে হবে যে হাইট যেটাকে বলে, পাবলিকলি হওয়া যাবে না, কারণ একটা নায়িকার উপর দেখবেন যে কুড়ি থেকে বুড়ি সবাই ক্রাশ খায় একটা নায়িকার উপরে। হ্যাঁ, কারণ নায়িকা বলছে কারে, যে হচ্ছে নিজের ওয়েট ধরে রাখতে পারছে, নিজের সৌন্দর্য ধরে রাখতে পারছে। ইভেন হচ্ছে সব নায়িকারা কি যে আর 4-5টা লোকদের থেকে আলাদা। হ্যাঁ, তাহলে নায়িকারা যদি 4-5টা লোকের থেকে আলাদাই হয়, তাহলে আমি কেন এরকম কর্মকাণ্ড করে হচ্ছে 4-5টা লোকের সাথে নিজেকে মিলায় ফেলবো? তাহলে তো হলো না ভাই, তাহলে তো তুমি নায়িকা হলা না, তাহলে তুমি হচ্ছে গিয়ে যে পাবলিক হয়ে গেলা। তো নায়িকা বলতে গেলে নায়িকার মতোই হতে হবে, আর নায়িকা সব ক্যারেক্টারের সাথে মিল যাইতে হবে। নায়িকাকে এমনভাবে রেডি করতে হবে যে সে যাতে ভবিষ্যতে বলিউড পর্যন্ত যেতে পারে।
একজন নায়িকার কাছে, একজন দক্ষ নায়িকার কাছে কি বিহেভিয়ার আসলে জাতি আশা করে?
খুবই মিষ্টি একটা বিহেভিয়ার হতে হবে, আর হচ্ছে খুব কিউট একটা ফেস নিয়ে সবসময় দর্শকের সামনে হাজির হতে হবে। আর দর্শকদের ভালোবাসা পাওয়ার জন্য যেটা করা লাগে সেটাই করতে হবে। যেমন হচ্ছে দর্শক যদি পছন্দ না করে যে পরীমনি, ধরেন পরীমনিকে আমি লাইক করি, এখন যদি আমি বলি যে পরীমনি এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, তাকে সেটাই করতে হবে। কারণ আমাকে কিন্তু উঠাইছে দর্শক। এই যে আজকে আমি এখানে বসে আছি, কেন বসে আছি? আমাকে হচ্ছে 4-5টা মানুষ ভালোবাসা দিছে, তাদের জন্যই তো আমি আজকে এই জায়গাটায় বসে আছি। আর তারা যদি আজকে ভালোবাসা না দিত তাহলে তো কখনোই এরকমটা পসিবল হতো না। তাই তারা যেটা বলবে, অডিয়েন্স আমাকে যেটা বলবে সেটা আমাকে অবশ্যই শুনতে হবে। এখন আমি যদি বেশি বার বেড়ে যাই তাহলে কিন্তু অডিয়েন্স আমাকে কখনোই ভালোবাসবে না, কারণ এই অডিয়েন্সের জন্যই আমি আজকে নায়িকা।
এবং কোয়ালিটি ধরে রাখতে হলে মানে কি, কি করণীয় আছে? মানে ছোট করে যদি একটু বলতেন।
কোয়ালিটি ধরে রাখতে হলে নিজেকে হাসির পাত্র বানানো যাবে না। খুব ভালো ভালো কাজ দর্শকদের উপহার দিতে হবে। দর্শকদের মন জয় করার জন্য যেটা করা লাগে, যেমন হচ্ছে লাইভে দেখবেন নায়ক নায়িকারা যদি লাইভে আসে তাহলে কিন্তু ব্যাপারটা খুবই সস্তা হয়ে যায়, খুবই সস্তা। কারণ আমি সুন্দর সুন্দর পিক আপলোড করবো, থ্রি পিস পরে, শাড়ি পরে, এটা পরে, ওইটা পরে সুন্দর সুন্দর পিক আপলোড দিব, যাতে হচ্ছে আমাকে দেখে হচ্ছে মানুষ ক্রাশ খায়, ইভেন বলে যে আমি এই নায়িকাটার মতো হব, এই নায়িকার মতো আমাকে হতে হবে, এই নায়িকার মতো আমার চলাফেরা করতে হবে, এই নায়িকা এটা করলো আমারও এটা করতে হবে। এখন হচ্ছে আমি যদি নিজেকে একটু ভিন্নভাবে ধরি তাহলে মানুষ আমাকে ফলো করবে না। যেমন হচ্ছে নায়িকাদের একটা জিনিস করা যাবে না, কখনো লাইভে আসা যাবে না, ইভেন হচ্ছে পাবলিকলি হওয়া যাবে না, সবসময় প্রাইভেট থাকতে হবে।
১টা ২টা সিনেমা করার পরে অনেক নায়িকারা আছে যেটা আমাদের বাংলাদেশে অহরহ হচ্ছে যে নিজেকে অনেক বড় কিছু মনে করে।
হুম,
মানে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
এটা কখনোই করা যাবে না। মানে আমি দুইটা তিনটা সিনেমা করার পর নিজেকে অহংকারী মনে করব, কাদের কাছে মনে করব? দর্শকদের কাছে, তাই তো? তাহলে কাদের কাছে এটা মনে করব? কারণ দর্শকরাই তো আমাকে হচ্ছে ভালোবেসে উপরে উঠাইছে, তাহলে আমি তাদের কাছে কেন নিজেকে অহংকারী প্রমাণ করার চেষ্টা করব? আমাকে সবার সাথে মিশতে হবে, আমাকে হচ্ছে রাস্তার ফকির থেকে শুরু করে একদম দশতলা বিল্ডিং এর মালিক পর্যন্ত আমাকে মিশতে হবে। রাস্তার ফকির যদি শুয়ে থাকে তার সাথে আমার হচ্ছে একদম ফ্রিলি হতে হবে, কারণ আমি একজন নায়িকা, আমার কাছ থেকে মানুষ এটা আশা করে। আমি যদি দুইটা তিনটা মুভি করার পর গাড়িতে বসে থাকি, গাড়ি থেকে নাই নামি, তাহলে আমি ভাই নায়িকা হলাম না। নায়িকা হতে হলে একদম মিষ্টি একটা মানুষ হতে হবে, যাতে হচ্ছে রাস্তার ভিখারি থেকে শুরু করে সবাই বলে যে না, এরকম এরকম এই নায়িকাটার মুভি দেখবো, এই নায়িকাটা অনেক ভালো, আমাকে এরকম রাস্তায় শুয়েছিলাম আমাকে খাবার দিয়ে গেছে, এটা করে গেছে, ওইটা করে গেছে, এই জিনিসটা রাখতে হবে।